সবার জন্য আজকের আরেকটি ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। আর ভিডিওটি হচ্ছে আমাদের বর্ষার পানিতে তলিয়ে যাচ্ছে শিবালয়। আমাদের শিবালয় উপজেলা মানিকগঞ্জ জেলার অন্তর্গত একটি উপজেলা। এখানে বর্ষার পানিতে তলিয়ে যাচ্ছে আমাদের ফসলের ক্ষেত এবং দেখতে পাচ্ছেন একটি সামনে একটি মরিচ ক্ষেত, এটি বর্ষার পানিতে তলিয়ে যাচ্ছে। তার সামনে রয়েছে একটি বড় বিশাল আকৃতির একটি ভুট্টা ক্ষেত, সেই ভুট্টাগুলো তলিয়ে যাচ্ছে। প্রায় সত্তর থেকে আশি মণ ভুট্টা হবে। কোনো শ্রমিক লোক পাওয়া যাচ্ছে না, এই ভুট্টা ক্ষেতটি তলিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন তিনজন লোক এই ভুট্টাগুলো সংগ্রহ করতে পারছে না, কিন্তু পানিটার বৃদ্ধি এতটাই বেশি যে প্রতিদিন এক এক ফুট করে, কমপক্ষে এক ফুট দুই ফুট করে পানি বৃদ্ধি পাচ্ছে, তলিয়ে যাচ্ছে, ভুট্টাগুলো তুলতে পারছে না। ব্যাপক ক্ষতি হচ্ছে আমাদের। পানির অবস্থা, আমি পানির মধ্যে দাঁড়িয়ে আছি, পানিতে তলিয়ে যাচ্ছে সব। আমিও দাঁড়িয়ে রয়েছি সেই পানির উপরে, সেখানে অনেক পানি। এটা হচ্ছে আমাদের ধান ক্ষেত, পানি উঠে গেছে, ছোট ছোট ধানগুলো অনেক ছোট। সার দেওয়ার জন্য আসছিলাম, কিন্তু সারটা এখানে দিলে কোনো কাজ হবে কিনা বুঝতে পারছি না, কারণ আর এক ফুট পানি হলেই এই ধানগুলো তলিয়ে যাবে।